Hello everyone, welcome back to my channel. আমি অনন্যা। তোমরা কি নিরামিষ খাবার খেয়ে একঘেয়েমি হয়ে পড়ছো? তবে এই রেসিপিটি বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখো। আজকে তোমাদের সাথে পনির দিয়ে একটি দারুণ রেসিপি শেয়ার করব। প্রথমে পনিরের বড় পিসটাকে কিউব আকারে কেটে নেব। দেন একটা পাত্রে সরিষার তেল, হলুদ, কিছুটা পরিমাণে লবণ ও সামান্য পরিমাণে কাশ্মীর রেড চিলি পাউডার দিয়ে সেটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে পনিরের পিসগুলোকে দিয়ে মিশিয়ে নেব, যেন মিশ্রণটা পনিরের গায়ে ভালোভাবে লেগে যায়। আর এটা কিন্তু করতে হবে আলতোভাবে, যেন পনিরের পিসগুলো ভেঙে না যায়। প্রথমে পনিরের টুকরোগুলোকে হালকা করে ভেজে নেব। পনির কিন্তু খুব বেশিক্ষণ ভাজলে একটু শক্ত মতন হয়ে যায়, খেতে ভালো লাগে না। সেই জন্য লো টু মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট উল্টে পাল্টে ভেজে নিলেই হয়ে যাবে। পনির ভাজা হয়ে গেছে। এবার হাফ লিটার জলে এক স্পুন লবণ দিয়ে আগে থেকে ডুমো ডুমো করে রাখা আলুগুলোকে সিদ্ধ করতে দিয়ে দেব। সামান্য গরম জলে দশটা মতন কাজু বাদাম ও কিছুটা পরিমাণে মগজ ভিজিয়ে রাখবো, যেন পেস্ট করার সময় সুবিধা হয়। তরকারিতে দেওয়ার জন্য মটরশুঁটি, টমেটো এবং আধখানা ক্যাপসিকাম কেটে রেখেছিলাম। এবার একটা মশলা রেডি করে নেব। দুটি স্পুন জিরে, কিছুটা পরিমাণে আদা, দুটি কাঁচা লঙ্কা ও সামান্য জল দিয়ে। এরপরে কড়াইয়ে সামান্য সরষের তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলেই সিদ্ধ করে রাখা আলুগুলো ভাজার জন্য দিয়ে দিতে হবে। এবার এগুলোকে হাই ফ্লেমে তিন মিনিটের জন্য একটু ভেজে নিচ্ছি, যাতে এর গায়ে একটু লালচে রং ধরে। তবে খুব বেশি লাল করে ভাজার দরকার হবে না। ভেজে রাখা তেলে সামান্য পরিমাণে তেল দিয়ে গরম করে নিয়েছিলাম এবং যেই মশলাটা তৈরি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম এবং কিছুক্ষণ এটা নেড়ে নিতে হবে। গ্যাসটাকে লো ফ্লেমে রেখে কাজু বাদাম এবং মগজে সামান্য জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। মশলা থেকে যেহেতু তেল বের করা শুরু করে দিয়েছে, সেই জন্য এক স্পুন লবণ, এক স্পুন হলুদ এবং Kashmir red chilli powder add করে দিব। এগুলোকে মশলার সাথে দু থেকে তিন সেকেন্ড ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে কাজু বাদাম এবং মগজের পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নিব এবং এটা মেশানোর সময় একটা আলাদা টেক্সচার তৈরি হয়ে গেছিলো, তোমরা দেখতেই পাচ্ছ। এরপর এখানে আমল দুধ অ্যাড করব। আমল দুধটা দিলাম কারণ এখানে স্বাদটা বেশ ভালো হয়। গ্রেভিটাকে কিছুক্ষণ নেড়ে নিয়ে গ্রেভির টেক্সচারটা যখন ঘন হয়ে আসবে, এখানে টমেটো, ক্যাপসিকাম, মটরশুঁটি সমস্ত অ্যাড করে দিলাম। সবজিগুলোর সাথে গ্রেভিটাকে ভালোভাবে মিশিয়ে নিব এবং এটাকে দু থেকে তিন সেকেন্ড কষিয়ে নিব এবং কষিয়ে নেওয়ার পর এখান থেকে যখন একটু জল বেরোতে শুরু করে দিবে সেটাকে আমরা নামিয়ে নিব। এরপরে কড়াইয়ে সামান্য তেল দিয়ে তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ দিয়ে দু থেকে তিন সেকেন্ড নেড়ে নিব। আগে থেকে যেই গ্রেভিটা করে রেখেছিলাম সেটা দিয়ে দু থেকে তিন সেকেন্ড আবার নেড়ে নিলাম। গ্রেভিটা ফুটতে শুরু করে দিয়েছে। এখনও এখানে জল ব্যবহার করা হয়নি।
যেহেতু এখানে টমেটোটা ব্যবহার করেছিলাম সেই জন্য জলটা একটু বেরোচ্ছে। জলটা শুকিয়ে গেলেই এটা ঘনত্ব বেড়ে যাবে। এবার এতে এক স্পুন চিনি দিয়ে দিলাম, যাতে ঝাল এবং লবণের পরিমাণটা ব্যালেন্স থাকে। গ্যাসটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দু থেকে তিন সেকেন্ড ফুটতে দিব এবং তোমরা দেখতেই পাচ্ছ ওপর থেকে তেল বেরিয়ে এসেছে। এবার এখানে পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলোকে গ্রেভির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপরে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। আলুগুলোকে গ্রেভির সাথে মিশিয়ে নিয়ে এরপরে এটাকে দু থেকে তিন সেকেন্ড ভালোভাবে নেড়ে নেওয়ার পরে পরিমাণ মতো জল দিয়ে দেব। এখানে তোমরা নিজেদের ইচ্ছা মতো জলটা ব্যবহার করতে পারো। এখানে আমি গাঢ়ত্ব বজায় রাখার জন্য জলটা আমি কম ব্যবহার করেছি। এতে এক স্পুন ঘি দিয়ে দিয়েছিলাম যাতে স্বাদটা বেশ ভালো হয় এবং এটাকে দু থেকে তিন সেকেন্ড ফুটতে নেওয়ার পরে তৈরি হয়ে যাবে আলু পনির রেসিপি। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলো না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিও। Thank you for watching.